এই দেখ পাকা পাকড়া চালা।
টোটো করে আসতে পারতি।
কারেন্ট নেই দি। আরে ঘর থেকে নিয়ে আয় তো ওই মাংসটা ইয়েটা তো ভাত এই কটা।
এই কটা ভাত
স্টার্ট।
পেঁয়াজটা কই? পেঁয়াজটা নিয়ে আয় বাবা। এ কি কই, ঘর থেকে পেঁয়াজটা নিয়ে আসো তো।
কোন ঘর থেকে? আরেক বাড়ির থেকে।
ওই যে বাড়ির ওখানে পেঁয়াজটা রয়েছে।
পেঁয়াজ
শুধু হাঁড়িটা আর ভাতের ওইটা দেখা যাচ্ছে।
হ্যাঁ এগুলো সব দেখা গেলে অসুবিধা নেই, আমাকে না দেখালেই হয়েছে। আমি ভিডিও
তোর হাত দেখা যাচ্ছে, তোমার হাত দেখাতে যাবে, কিছু করার নেই।
করছি, হাত দেখা যাবে না, আমি রান্না করছি।
বিলদার আমি দাঁড়া এইখানে বস।
তাই তো।
না
ভাতটা আর একটু শক্ত নামানো উচিত ছিল।
কটা বাজে চান করে পুজো দে।
আমি জানি ভাতের হাঁড়ি গড়া দিতে নেই, এগুলো ঝাঁঝরি দিয়ে তুলতে হয়।
কারেন্ট দিয়ে তো নিকুচি করা আছে, সারা জীবন কারেন্ট চান করবি না?
পেঁয়াজটা দিলাম আর যাবে না,
দাঁড়াও,
ওখানে পড়াচ্ছিস তুই গল্প করছিস?
দে ওটা দে, ওটার মধ্যে ভাত নিয়ে আসি। কেন দম দিলে একটু ভাতটা একটু ই হবে, আরো চাল চাল নামানো উচিত ছিল ভাতটা।
ও মা চুপ করো,
অত দমও দেবো না রে, আমি কি জানি না? 40 মিনিটের জায়গায় 10 মিনিট 15 মিনিট দম দিয়ে দেবো।
আমার সেই কথা হয়ে যাচ্ছে কিন্তু এর মধ্যে। বন্ধ করেগা?
না
ভাত বেশি হয়ে গেল, মাংস চাপাবে না, ভাত ওরকম
এই পিউ সুদীপ থেকে কত নিবে আগে বল।
চুপ করো তুমি।
চুপ করো,
হ্যাঁ
চুপ করতে বললাম না।
কি হয়েছে?
খাবি আর এক প্লেট করে খাবি আর 100 টাকা করে জমা দিবি।
হ্যাঁ পয়সা দেবে সবাই।
মাসিকে পয়সা দেবা, বানিয়ে দিচ্ছে। মাসিকে কিছু দিতে না দাও, কেলাবো ধরে।
কি মা
বলবি বাবা মাসির কাছে আর কিছু খাবার চাইও না।
তোর বাবা না করিস।
মাসি কি হলো?
কর কর কিছু কর
কি হলো এটা
ফুল হয়ে গেছে মেমোরি।
কর।
করছি?
ফুলে গেছে ভিডিওটা ছাড়ে কত জিনিস ডিলিট করে দেবো।
এটা রান্না করবি যখন ভিডিও করবি,
হ্যাঁ গো, আমি ভিডিও ছাড়ি, আমি হচ্ছে গিয়ে এই মানুষ। বাবারে
কারেন্ট না আসলে চান করবে না বল।
সব গরম হয়ে গেছে।
চুপ করো, গরমে মরে যাচ্ছি।
দুধ গোলাও, দুধ গোলাও এক চামচ মতন।
দুধ বেশি গুলাবে না, এক চামচ দিবা।
জায়গা হাঁড়িতে ধরবে, হাঁড়িতে দুইবারে করতে পারতাম।
এর ঝোলটা নিয়ে আসবি।
এই একবারে ভাত দিয়ে আবার সাদা ভাত দিবে উপর দিয়ে।
পপিদের ভিডিওটা দেখো, ফুল হাড়ি ভরে গেছে।
আচ্ছা আমি পপি দিকে চিনি,
কথা কি মাসি বল মাসি।
আর যা বাসন আছে সব বাসন তোর বোনাইকে দিয়ে মেজে দিচ্ছে।
ওরম করে দেয় না বলো,
গরম করে দেয় না, ধরে দেখ গরমটা।
হাতা দিয়ে দিতে উপর দিয়ে সাদা ভাত দে। একবার একবার করে কটা ভাত দিতে হয়, কটা তরকারি গ্রেভি দিতে হয়, তারপরে কটা ভাত দিতে হয়, আবার মাংস আলু টালু দিতে হয়, আবার কটা গ্রেভি ভাত দিতে হয়, এরকম করতে হয়।
হ্যাঁ জানি জানি, পেঁয়াজ আরও লাগতো।
ওটা বড় হাঁড়িতে হয়, ভাত ভাঙার সময় সমস্যা হবে।
এক চামচ আমল দুধ দেবো।
বাটি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে কেউ গিদর বলিস না, আমি আজকে ছেদর।
তাহলে ওরা কি সুন্দর কাপড় চোপড় পরে রান্না করে, ফেমাস হয়, আর তুই ফেমাস হবে কি করে?
আমার তো ভিডিও হচ্ছে, আমার থোতা দেখাবো না তো। থোতা দেখালে কে রান্না করেছে দিদিভাই তোমার মুখটা প্লিজ দেখিও, রিকোয়েস্ট করলাম, এইভাবে বলবে। আমাকে দেখানোর দরকার আছে?
আমার বাড়িতে একটা বার্থডে পার্টি আছে, একদিন এসে রান্না করে দিয়ে যাও, রান্নার কাজ পাই দেবে।
বলে জিরোর মার্কা এদের দরকার নেই, সাদা নাইটির মধ্যে মাংস তুলে নিয়েছে।
ঠিক আছে।
নাইটিটা শেষ না, ঠিকই আছে না, সবাই নজর দিয়ে ফেলেছে নাইটি, যে দেখে সেই ভালো বলে।
মেথর
ঠেলা মারিস না।
কেন রে
বিরিয়ানি বিরিয়ানি গন্ধ লাগছে না তো।
কি এখনো কেশা হাতের মতো দেওয়া হয়েছে?
বড় হাঁড়িতে কি ছড়ানো জায়গা লাগে কেন?
রিমার মামি রান্না করেছে, সেই ঘ্রাণ বেরোয়ছে জানো, ঘ্রাণেই পেট ভরে গেছে।
তাহলে ভাতটা চাপ খায় না,
কি ও মাসি দেখো বুনু,
এই এই ফোন দে, ভিডিও করছি গুলো।
চাপ খায় না, চাপ খায় সেটা তেলে বড় হাঁড়ি জায়গা
এবারই ঠিক আছে, এটা বড় আছে।
না, ছড়ানো হাঁড়ি লাগে তাহলে ভাতটা বিছানো যায়
খাও একদিন বউয়ের হাতের।
দেখো মাসি বুনু কি করলো, দেখো কি লাইট হচ্ছে।
কয়টা বাসন করেছে, একটা বিরিয়ানি করতে হবে।
ও মাসি,
এরপরে তার বাসন হবে না, আবার
পাতায়।
মাসি বুনু কি করলো দেখো কি কি লাইট হচ্ছে।
পাতাই খাবা। দুধ গুলিয়েছো মা? কিসে গুলিয়েছো?
দাও কেশর কই, কেশর আর মিঠা আতর কই?
দাও এতে দাও
হ্যাঁ
ও মাসি, মাসি, ও মাসি বুনু কি করলো
আমা, এতে দাও।
ভাত একটু শক্ত হবে,
দেখো কি লাইট হচ্ছে।
দেখি ঠিক করে দাও তো।
ওই দেখো।
দুটো তিনটে চিনি দিয়ে দে, তাহলে ভাতটা একটু শক্ত হবে।
এনে এনে
ওইটা নেই না, আটা
আমি যখন গড়া দিতে বলেছি তারও 5 মিনিট পরে মা গড়া দিয়েছে।
সঙ্গে সঙ্গে গড়া দিয়েছি।
না, গামছা নিয়ে আসতে না আসতে,
ও মা পাশে দাও, ও মা পাশে দাও।
তাহলে আর একটু আগে বলতে হয়।
না, এই ভাত ঝাঁঝরি, এই ভাত ঝাঁঝরি দিয়ে তুলতে হয়, এমন ভাত গড়া দিয়ে উঠ করে রাখলে ওইটা আবার তাতে আবার
এই ভাত ভিজায় রাখলে পরে না,
এখানে ভিডিওটা করবি।
এটা জিরে,
বেশি দিও না, খেতে পারবে না।
কেওড়া জল,
কেওড়া জল কত দিচ্ছে?
3 চামচ করে দিতে বলেছে, 2.5 চামচ দিয়েছি। ক্ষতি কি? মাংস তো দিইনি,
কয় কেজি চাইলে? কয় কেজি চাইলো?
1.5 কিলো।
মাংস তো দিলা।
গোলাপ জল, মিঠা আতর কোনটা?
গোলাপ জল, মিঠা আতরের মধ্যে,
সব দিয়েছি,
কেশরি, কেশরি মাটি কোনটা মিঠা আতর দেখা, দেখাবি তো আমাকে।
দিয়েছি, দিয়ে দিয়েছি, গুঁড়ো করা হয়েছে, তোকে দেখাবো এখন।
এই যে ঘি,
ঘি এখন দেবে না, পরে নামানোর সময়
মিঠা আতর একটা কোটোর মধ্যে।
ঘি ফাঁকে ফাঁকে এটা দেওয়ার ফাঁকে ফাঁকে ঘিও দিতে হয়।
অত ঘি নেই।
ঘি উপর দিয়ে সারা জায়গায় মিশে যাবে।
খানিক দিয়ে দেবে। গ্রেভিটা উদলাই রয়েছে।
এই গ্লেপিটা নিয়ে আয় দি,
গ্রেভিটা কিছু তো ঢাকায় দিয়াই।
যা গ্লেপিটা নিয়ে আয়, দেবো,
ভাত ঢালতে, ভাত ঢালেই তো এতক্ষণ আসলাম, এখন আমার কাছে গ্রেভিটা নিয়ে আয়। বাল তুমি রাঁধতে গিয়ে সবার হুকুম মারতেছ।
অল্প একটু নিয়ে আয়।
হ্যাঁ, এই কাটা কুটাগুলো কে করলো? বোধা
কি না ফোনে উঠে যাচ্ছে।
তোর মা মারছে না? তোমার মারে কিছু ফোনে উঠে যাচ্ছে, আমি এডিট করে সব সরিয়ে দেবো।
চুপ করো,
তোমার মার ওই গালাগালি দেবো না।
40 লেখা আছে।
এ হুকুম মারছে, আমিও কাজ করেছি, আমি বসে নেই রে। তুই শুধু রসুন ছাড়াইছিস, তারপরে আরো রসুন আমার ছাড়াইতে লাগছে। মশলা লঙ্কার গুঁড়ো দিয়ে চালিয়েছি, মশলা করেছো।
তুই চুপ কর তো ব্যাং।
এই দিলে
এ সহ্য তোর মাকে বল কিন্তু কিছু।
তোমার দোষে আমার দোষে সবার দোষে।
এ সরে বাচ্চা,
চুপ করে থাকতে পারছে না, বকর বকর করে যাচ্ছে।
আর যেটুকু ঝোল থাকবে তোর বোনাইকে দিবি।
এই কিনার দিয়ে ভিতর দিয়ে দিয়ে দাও,
গেভি।
আর দিস না,
এটুকু বেশি হয়েছে, নে তুই খা।
রেখে দাও, পরে লাগলে দিয়ে নেবে। ভাতের নিচে দিতে হবে,
চাপা দে, কিছুতে চাপা দে।
এবার বন্ধ করবো
চাপ খেয়ে যাবে ভাতটা।
এ কই ঢাকনিটা কই? কিছু একটা সিল মারার মতন।
ও যে বড় সিলভারের পাবে,
হ্যাঁ হ্যাঁ চলে এসছে।
মাসি, এবার বন্ধ করো ভিডিওটা, বন্ধ করি,
ওইভাবে কেন উল্টিয়ে দিয়ে খাও, গোড়াটা নিচে।
বন্ধ করি, বন্ধ করি।
আচ্ছা রাখ।